আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যে এলাকাটায় আসছি আমরা, এটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা। তো প্রচুর পরিমাণ বৃষ্টির পানি হওয়ার কারণে এলাকার সবকিছু ডুবে গেছে। তো আজকে সেগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। যেন একটি ছোট্ট প্রাইমারি স্কুল, বেলনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটিও ডুবে গেছে। আর রাস্তায় মানুষ অনেক, পানি দেখতে আসছে সবাই, সবাই দেখছে। তো দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার ধারে সারি সারি তাল গাছ এবং বন্যার পানি প্রচুর পরিমাণ বেড়ে গেছে, সবকিছু ডুবে গেছে। এবং রাস্তার যে লেভেলগুলো আছে সেগুলো ডুবে গেছে, আঞ্চলিক ভাষা আমরা বলে থাকি। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো সবাই যা যাচ্ছে আরো যেসব এলাকাগুলো ডুবে গেছে সেগুলো দেখার জন্য।
জল ভেটে গেল।
তো সব দিকেই শুধু পানি আর পানি, মানে সাদা, সবকিছু ডুবে একদম সাগরের মতো হয়ে গেছে। তো কেউ কেউ আবার দেখতে পাচ্ছেন লেভেল দিয়ে পানি সবকিছু এত পরিমাণ পানি রাস্তায় যে মানুষ ছোট বাচ্চারা ভয়ে পার পার হচ্ছে, পানি প্রচুর পরিমাণ বেড়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন কমেন্ট করে।
মিনি পাটুরিয়া।
মিনি পাটুরে চলে আসছি আমরা, একটি পাচ্ছেন সব কিছু ডুবে গেছে, রাস্তার দুই পাশে সাদা হয়ে গেছে পানি আর পানি, সেটা ডুবে আছে।
কিরে?
যেদিকে তাকাবেন সেদিকে পানি, এত পরিমাণ পানি বলার মতো না। আর গ্রামের মানুষজন খুব অফ হয়ে পড়েছে এই এলাকার মানুষগুলো, কারণ আপনারা জানেন গ্রামে প্রায় মাটির বাড়ি সবকিছু। তো সে বন্যার কারণে মাটির বাড়িগুলো ধসে ধসে পড়ার ঝুঁকি রয়েছে।
রে হ্যাঁ হরিরাম কৃষ্ণ জগন্নাথ পানি আগায়া
মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? মামা এই যে পানির ভিতরে মাছ হচ্ছেন, অনুভূতি কি আপনার? সে গ্রামের ফিরে এসেছেন না মামা? ও মামা ওই বিশাল মাছ পেয়েছেন রে মামা, আলহামদুলিল্লাহ।
কাকা আরেকটা জাল মারে দেখে মাছ আছে কাকা।
এই আগে দেন, আগে দেন, আগে দেন মামা। মামা ছবি লিখি মামা।
এখানে।
ওই রাস্তার পরি মারো।
এই শুরু করো।
কি পানি রে, কি পানি। মামা ভিজে গেল রে, ভিজে গেল মামা, ভিজে গেল মামা, ভিজে গেল রে, ভিজে গেছি, ভিজে গেছি, ভিজে গেছি মামা। রে সর্বনাশ করেছে, কি পানি রে, বিকট পানি, বিশাল পানি মামা, বিশাল পানি।
ওয়াও, লাইট দেখো।
চ না রে বা, তোর তোর বাড়ি যাবো চ। আমার খালি কাঁকড়া লাগে।
না রে।
করে পাচ্ছিস।